আসসালাম।
হ্যালো ভাই।
হ্যাঁ ভাই, কেমন আছেন পার্থ ভাই?
জি সরি ভাই, আমি আগে লাইন কেটে গেছিল। আচ্ছা শুনেন ভাই, আপনার গালাগালি করার দরকার নেই, যা হয়েছে হয়েছে, আপনি মাফ চেয়েছেন ভাই, এই জিনিস শেষ, ওকে? এই ব্যাপারে আর আপনার আর এই ব্যাপারে আপনার আল্লাহর ওয়াস্তে এই ব্যাপারে আর সিলেটিদেরকে নিয়ে আপনি আইসা লাইভে এসে কথা কইেন না, গালাগালি আল্লাহর ওয়াস্তে দিলেন
হ্যাঁ, আমিও এখন লাইভে আছি। কই আমি আমি কোন sylhet sylhet সিলেটের নাম নিয়ে কারোর গালি দিতে, যারা আমার পার্সোনাল গালি দিতেছে আমি তাদের পার্সোনাল ই করতেছে। দেখেন আমার আমি লাইভে আছি এখন পেজে, আপনি একটু কমেন্ট গুলো দেখেন ভাই।
ভাই। আমি কমেন্টস গুলো দেখছি, মানুষ আপনারা গালি দিব, আপনি কিসের জন্য আপনি লাইভে আসবেন ভাই? আপনার লাইভে আসার দরকারই নেই, এখন একটু অফ থাকেন না কয়েকটা দিন ভাই, প্লিজ। আপনি বুঝেন নাকি? আপনি অফ থাকেন, করবেন না
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই বলেন। ওয়ালাইকুম সালাম ভাইজান। হ্যাঁ ভালো আছেন?
ভালো আছেন? জি, আমি প্যারিস থেকে, আমি বাই লাগি বুঝছেন।
হ্যাঁ বলেন ভাইজান।
আচ্ছা, তো
মানে ওনার মানুষে বল
একটা জিনিস আপনাকে এটাই বলতেছি, দেখেন সবকিছুর পরে আসলে আপনার এলাকার শিক্ষিত মানুষ, আপনার কথাবার্তা অন্তত সৌন্দর্য আছে, কিন্তু আপনি এমন একটা কমান্ড করছেন, এমন একটা জিনিস করছেন যেটা বুঝছেন মানুষের মনে অন্তত আঘাত লাগে।
হ্যাঁ ভাইজান।
এরপরে এলাকা ভিত্তিক সাম্প্রদায়িক
হ্যাঁ সাম্প্রদায়িক ওইটা হয়েছে, তার কারণ ওইটা যে মানে কোন পরিপ্রেক্ষিতে বলছি ওইটা কিন্তু কোনো একজনে আমার মনে করেন আমার পচাবার জন্য এটা করছে, এডিট করে আপনাকে আপনাকে সবাই কিন্তু মেন জিনিসটা যদি শোনাইতো তাইলে আপনারা কেউ কষ্টটা পাইতেন না, মানে কষ্ট তারপরে পাইতেন, যেহেতু আমি সে পুরো আপনাকে এলাকা নিয়ে বলছি, ঠিক আছে? তো ওইটা আমি বারবার সরি বলছি, এরপর আইসা যাই আমি লাইভে আসছি, এত বাজে কমেন্ট ভাই।
করতেছেন, তো এখন তো এমন সময় করছেন, কারণ তো সবাই তো মনে করেন সবার বিবেক বুদ্ধি একরকম নাই, ভিন্ন আছে, সবাই আছে, এলাকার ভিত্তিক অনেক কিছু আছে বুঝছেন, এগুলো নিয়ে একটা বড় সংখ্যা সৃষ্টি হইলে তো আপনি কিন্তু ভালো জানেন।
আমি ভাইজান শোনেন,
তার কারণে একটু প্যারিস মাইল লাগে স্যার বলছি এই আপনার আপনার কারণে আপনার পুরো বরিশালের টাকা মাইল লেগে গেছে sylheti, আপনি জানেন?
এনে এনে প্যারিস অনেক জায়গায় অনেক আচ্ছা যাই হোক ভাই, আপনি আপনি যদি পারেন লাইভে আসিয়ে আপনি একটা বুঝছেন আবার
তাই নাকি?
হ্যাঁ বেচারা সরি হইছে তো, বেচারা উঠে বেচারা বিপদের কাছে।
আপনার আপনি তো আপনি তো সরি তো বলছেন, সরি এইটার কোনো শব্দ নাই, কিন্তু একটা মায়া মমতা আছে না মানুষের মাঝে, একটা আন্তরিকতা যে আছে না, এই জিনিসটা অন্তত আপনি প্রকাশ করেন।
হ্যাঁ
যারা আছে ছোট ছোট ইয়ং জেনারেশন যারা আছে, ছোট ছোট ভাই, বড় বড় ভাই যারা আছে, এলাকার ব্যক্তিত্ব আপনার প্রতি একটা সন্তুষ্টতা যেন বুঝছেন, মনে করেন সান্ত্বনা পাইব। এইটা না করলে বুঝছেন বেশি ভালো হয়।
হ্যাঁ ভাই,
আস্তে আস্তে আপনি আর দুই একটা দিন লাইভে গিয়ে অন্তত আপনার যেটা করণীয় এটা করে ফেলেন, দেখবেন কিছু হবে না, এটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো ভালো থাকেন ভাই।
তো হ্যাঁ বলেন ভাইজান।
ভাই শুনেন, আমি একটা কথা কই আপনি ভাই শুনেন, আমার কথা শুনেন। এখন কথা হইলো কি, আরে ভাই, মানুষ আপনার উপর প্রচুর খেলছে, আপনার কারণে সারা ওয়ার্ল্ড ওয়াইড যত sylheti আছে ভাই সবাই এখন এগেনস্টে, বরিশালের এগেনস্টে চলে গেছে, এটা আপনি জানেন, আপনি সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন আপনি কত তাই না?
হ্যাঁ।
কথা হইলো কি ভাই, মানুষ যখন মানুষের একটা মানুষ হইতে পারে যে ড্রাঙ্ক ছিল, ড্রাঙ্ক অবস্থায় সে একটা কমেন্টস করে ফেলছে, ওই জিনিসটা ভাইরাল হয়ে গেছে, তাই না?
হুম হ্যাঁ।
আমাদের দেশের একটা জিনিস কি জানেন ভাই, যখন মানুষ নেগেটিভ জিনিসগুলোরে বেশি প্রমোট করে, মানুষ নেগেটিভ জিনিসগুলোরে বেশি প্রমোট করে, মানুষ কখনোই পজিটিভ জিনিসগুলোরে প্রমোট করে না।
হুম
পজিটিভ জিনিসগুলো দেখা একটা লাইক মেরে আগলস চলে যায়, তাই না? নেগেটিভ জিনিসগুলোরই প্রমোট করে বেশি।
হ্যাঁ।
এখন কথা হলো কি, আপনি একটা কথা বলছেন, বলার পরে এটা নিয়ে তারপর আরো দুইবার আসছেন, এগুলো নিয়ে ভাই লাগছে ঝামেলা, জিনিসটা বড় হয়ে গেছে।
হুম
এখন আপনার যে জিনিসটা করণীয় ভাই, আমার পার্সোনাল মন্তব্য, আমি ভাই কথা হলো কি জানেন, আমি একটা sylheti বলা, তাই না? আমি একটা sylheti বা ক্ষুদ্র একটা মানুষ, আমি কথা হলো আমি আপনারা ভাই মানে মাফ করে দেওয়ার কেউ না।
হ্যাঁ
আমি ভাই পঁয়ত্রিশ লাখ মানুষের কাছে গিয়ে কইতে পারবো না আসাদুজ্জামান আসাদকে তোমরা ছেড়ে দাও ভাই, এই করো সেই করো। আমি আমার পার্সোনাল অপিনিয়ন থেকে আপনারা যেটা বলবো ভাই, আপনার লগে আমার কথা হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে, আপনি সরি বলছেন, অ্যাপোলজাইজ করছেন, আমি এটার জন্য আপনাকে ধন্যবাদ জানাই, ওকে? আমি আপনাকে যে জিনিসটা বলবো সেটা হলো কি ভাই, আপনি একটা বার এই জিনিসগুলো এখন টোটালি অফ কইরা পজ কইরা যে না ঠিক আছে আমি একটু টোটালি অফ, আপনি একটা facebook এ স্ট্যাটাস মাইরা দেন, দেন বাইরা তোমরা দয়া কইরা আমারে নিয়ে আর গালাগালি কইরো না, আমি তোমার কাছে আবারও মাফ চাইতেছি, আমি তোমার কাছে আবারও মাফ চাইতেছি, আমার একটা ভুল হয়ে গেছে না ভাইরা, তোমরা আমার ইয়ে করো না। কারণ এই জিনিসটা কিন্তু এখন আপনি আপনার জন্য করবেন, আপনার জাতির জন্য করবেন। কারণ আপনার কারণে আজকে আপনি একটা মাত্র আসাদুজ্জামান আসাদের কারণে আজকে পুরা sylhet বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের এগেনস্টে চলে গেছে, যেটা আপনি মালয়েশিয়াতে বসে দেখতে পারতেছেন না, যেটা আপনি মালয়েশিয়াতে দেখে দেখে বসতে পারতেছেন না, আমরা যেটা দেখতেছি এখানে।
হুম
আপনি লন্ডনে বলেন, সেদিন কুলাউড়া, আমার কুলাউড়া থানা বুঝছেন, sylhet sylhet ডিস্ট্রিক্ট কুলাউড়া থানা আমার, ওকে?
হ্যাঁ
কুলাউড়া থানাতে গত কিছুদিন আগে চারটা বরিশালিরে মাইরা বুঝছেন একেবারে চ্যাপটা বেড়ে হয়েছে, আমি খবর পাইছি, আমার খুব খারাপ লাগছে জিনিসটা। আপনি দোষ করছেন, আপনি দোষ করার কারণে আজকে আপনার দেশের আপনার জাতির মানুষেরা, আপনার এলাকার মানুষেরা কেন এটা এটার হুশারত দিবে? দোষ করছেন আপনি, পেটে ব্যথা আপনার, ওষুধ ওরা কেন দিতেছে? আমার কথা হইল কি, এটা একমাত্র আপনার কারণে। আপনি এমন একটা ওয়ার লাগাইছেন না, এমন একটা যুদ্ধ লাগাইছেন।
ওয়ারটা ওয়ারটা আমি তো ওটা ফান করে বলছি, সেখানে আপনাদের sylhet থেকে একজনে চালাকি করে ওটা এডিট করে সাইডা দিছে।
আপনি আমি কই আমি কই আমি আমি কই আপনি ফান করে বলছেন, ঠিক আছে, আমি আপনার কথায় কথাটা মানি যে আমি আপনার আপনি ফান করে জিনিসটা বলছেন।
আপনি তো আমার ভিডিওটা দেখছেন। হ্যাঁ
এখন আমি যদি আজকে ফান করে যদি আপনারা যদি উঠে কইছেন আসাদুজ্জামান asad তোমার মায়ের আমি চুদি, তখন আপনি কি করবেন?
হ্যাঁ এই তো
তখন আপনি কি আমি যদি ফান করে যদি আপনারা বলি
আমি তো এক ঘন্টা যাবত খালি বলকই মারতে আছি, আমি তো নাম ধরে ধরে এখন বলক মারতে আছি, এখন নাম ধরে তো বকা দিতেছে। আমি তো
কথা হলো যে এখন আপনারও যদি আমি আপনার জাতপাত তুলে গালাগালি করি, আপনার মা বোন তুলে যদি গালাগালি করি, আপনারও জিনিসটা লাগবে। এটা ফান করেও যদি বলি জিনিসটা কিন্তু লাগে যাবে, তাই না?
হ্যাঁ
এরকম আমরা বহুত দেখি। তো কথা হলো কি ভাই, কথাবার্তা বাড়াইয়া লাভ বাড়াইয়া কোনো লাভ নেই। যেটা সব থেকে সলিড যে জিনিস, আপনি কি আমার কথাগুলো রেকর্ড টেকর্ড করতেছেন?
না রেকর্ড না, লাইভে সবাই শুনতে আছে, লাইভ চলাকালীন।
আচ্ছা লাইভে, হ্যাঁ লাইভে সবাই লাইভে সবাইকে বলতেছি, যারা যারা শুনতেছেন, আমি প্যারিস থেকে পার্থ ভাই, ওকে?
হ্যাঁ
আমি জাস্ট asad ভাইয়ের এক জিনিসটাই করতে চাই যে ভাই আপনি যে জিনিসটা করছেন এটা ভুল করছেন, সোজা কথা। এখন এইটার জন্য আপনি একবার মাফ চাইছেন, সবার কাছে মাফ চাইছেন, এখন কে আপনারা মাফ করবো কে আপনারা মাফ করবো না সেটা হচ্ছে ওদের ব্যাপার, তাই না? আপনি যদি এখন ভাই লাইভে আসবেন, আপনার লাইভে আইলে গালাগালি খাইবেন। আপনার লাইভে আইলে আমার ছোট ভাইরা, আমার ক্লোজ ভাই ব্রাদার যারা আছে, আমার ছোট ভাই যারা আছে আমার সাথে, এরাও পর্যন্ত আপনারা গালি দিব। আমি একলা যদি এখন যদি মনে করেন আমি লাইভে এসে কইলাম যে আসাদুজ্জামান asad সরি বলছে, আমারে ফোন করে সরি কইছে, ঠিক আছে সমস্যা নাই, তোমরা ওরে মাফ করে দাও, পাবলিক উল্টা আমার আরো পেতে।
বুঝছেন ভাই? পাবলিক উল্টা আমারে বাজাইবে, কইব তুমি এমন একটা চামচামি শুরু করছো। ভাই এখানে আমি কারো চামচামি করতেছি না, আমি ভালোভাবে জাস্ট ভালো একটা যুক্তি আপনারা দিতেছি। সেটা হইল কি আছে, আপনি এইসব টোটালি অফ করেন facebook facebook বা লাইভে এসে কি আপনার টাকা ইনকাম হয়?
না, এইটা তো মনে করেন মজা, আমি সবার সাথে মজা করে ফান করি।
আপনার কোনো টাকা ইনকাম, আপনি লাইভে এসে কথা হলে বিভিন্ন ডিস্ট্রিক্ট নিয়ে কথা বলতেছেন, গালাগালি খাইতেছেন, এন্টারটেইনমেন্ট হইতেছেন, মজা করতেছেন, ভাইরাল হইতেছেন, আর কিচ্ছু না। বাট আপনি যে ফেমটা পাইতেছেন না, আপনি যে ফেমাস হইতেছেন, আপনি যে ফেমটা পাইতেছেন, এই ফেমটা হলো কি ভাই একটা নেগেটিভ ফেম।
হুম
যে ফেমটা বাংলাদেশে
আমি আমি তো ফেমাস হইতে ফেসবুকে আসি না।
আপনি না আপনি ফেমাস হইতে আসেন, অলরেডি কিন্তু ফেমাস হয়ে গেছে। আর আপনি যে ফেমাস হয়েছেন না, এটাই হলো আপনি নেগেটিভ ফেম পেয়েছেন। আপনি আজকে দেশের মাটি থেকে নামবেন না, আপনি তো বাংলাদেশের মাটি থেকে পাড়া মারবেন। বাংলাদেশের মানুষই তো আমারে আমারে প্রায় একশোটার উপরে আমার ভাই ব্রাদার facebook এ আমার ইনবক্স করছে, ইভেন বরিশালেরও অনেক মানুষ আমার ইনবক্স করছে যারা আমার গানটা শুনে। আমার কয়টা ছোট ভাই আছে, সানি নামে আমার একটা ছোট ভাই আছে, আমার বরিশাল থেকে নক দিছে, নক দিয়ে পরে ফোন দিলাম, সেরা তারা একটা বরিশালে একটা গ্রুপ খুলছে আমারে নিয়ে, জাস্ট অনলি আমারে নিয়ে একটা গ্রুপ খুলছে।
হুম ও
এখানে ওই গ্রুপের মধ্যে একশো আটচল্লিশটা পোলা ছিল। ওরা বলছে ভাই আসাদুজ্জামান asad এটা রং করছে, দেশে আসলে ওরা আমরা পর্যন্ত পিটাবো। ভাই আপনি রং করছেন তাই না, আপনি সরিও বলছেন। আপনার সরি বলার, আপনার যে জিনিসটা আপনার রং হয়েছে, আপনার সরি বলার রং, সরি বলার স্টাইলটা একটু ভিন্ন ছিল। আপনার লাইভে এসে বলছেন যে আমি আমার বিবেকের কাছে হেরে গেছি, মানুষ তো এটা নেগেটিভলি নিবে। আমি পার্থ ভাই, অমুক ভাই, মনসুর ভাই, আমরা হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আপনার এগেনস্টে ফাইট করলাম, আপনার সরি বলার জন্য এত কিছু করলাম, আপনার লাইভে এসে কি করলেন যে ভাই আমি আমার বিবেকের কাছে হেরে গেছি, মানে আপনার সিলেটিরে কেয়ার করেন না, sylheti মানুষকে আপনি কেয়ার করেন। এই জিনিসটা কিন্তু খারাপ ভাই। কারণ একটা জিনিস কি ধ্যান আজ ভাই, আমরা sylheti হই ভাই যাই হোক, আমরা কিন্তু সবার প্রথম কিন্তু আমরা বাংলাদেশি।
হ্যাঁ ভাই,
আজকে যদি আপনারা যদি আমি দেখি বিদেশের বাইরে যদি দেখি যে একটা পাকিস্তানি লোক বা একটা ইন্ডিয়ান লোক আপনারে আঘাত করতেছে, আপনার ইনসাল্ট করতেছে, সর্বপ্রথম কিন্তু এই পোলা আমি খারাপ হব। আপনি sylheti হন বা বরিশাল্লা হন বা নোয়াখালীলা হন, এটা আমার দেখার বিষয় না। আমি যে জিনিসটা দেখবো আপনি বাংলাদেশি। ফার্স্ট অফ অল আপনার যেরকম কোনো রাইটস নাই আমার সিলেটকে নিয়ে কথা বলার, এরকম আমারও কোনো রাইটস নাই আপনার বরিশালকে নিয়ে কথা বলার। ইয়েস অর নো? আমি কি ভুল বললাম না সঠিক বললাম? আপনি বলেন।
আপনি সঠিক বলছেন।
আমি সঠিক বলছি। আমার যেরকম কোনো রাইটস নাই যে sylhet নিয়ে কথা, বরিশাল নিয়ে কথা বলা, আপনারও তেমন কোনো রাইটস নাই sylhet নিয়ে কথা বলার, তাই না? আপনি যদি লাইভে এসে মনে করেন, যদি বলতেন যে সিলেটের একটা জিনিস কি, সিলেটের অর্থমন্ত্রী খারাপ, সিলেটের আবুল মাল আব্দুল মুহিত খারাপ, বা সিলেটের যদি কোনো সেলিব্রিটি নিয়ে কথা বলতেন, এক্সাম্পল মনে ফকিরলাল মিয়া, পল্লব ভাই, পার্থ ভাই, আমাদেরকে নিয়ে যদি কথা বলতেন, এরা ভালো গান টান গান, এরা র্যাপ গায়, কি চিল্লাচিল্লি করে, এই সেই ভালো না, আবুল মাল আব্দুল মুহিত ব্যাগ বসাই দিছে, এই তখন যদি বলতেন, তখন জিনিসটা কি হইতো, জিনিসটা যেত একটা পলিটিক্যাল লেভেলে। কিন্তু আপনি সেইখানে কথা বলছেন কি যে সিলেটের মাইয়ারা খারাপ, সিলেটের মহিলারা পরক্রিয়া করে বেড়ায়। ভাই সিলেটে কিন্তু আমার মা আছে, সিলেটে কিন্তু আমার বোন আছে, আমার কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হইব। আমার কিন্তু গায়ে চামড়া আছে ভাই। আমি যদি আজকে উঠে কইছেন আপনারা বরিশালের সব কয়টা হানকি মাগির ফুল, আপনারা সব কয়টা, আপনারা সব কয়টা নিয়ে মাথা ছিল, আপনার গায়ে লাগবো না?
অবশ্যই।
লাগবো না আমার?
অবশ্যই লাগতো, কিন্তু ওই দিন ফানের মাধ্যমে ওই দিন ফানের মাধ্যমে হ্যাঁ ভাই,
অবশ্যই লাগবে। এটা কথা হলো অবশ্যই আপনার গায়ে জিনিসটা অবশ্যই লাগবে, আপনার গায়ে জিনিসটা অবশ্যই লাগবে। তাহলে আপনি যখন বলছেন, আপনি যখন আজকে যখন facebook লাইভে এসে যখন বলছেন sylheti মা বোন লেবু, ঠিক আছে না মুসুর ভাই, ভুল করে লেবুটা, সিলেটের মা বোন, সিলেটের মা বোন হইল গেলে লেবু, সিলেটের মেয়েরা হইল গেলে লেসবিয়ান, সিলেটের পোলার হইল গিয়ে আমাকে গায়ে লাগবো না? অবশ্যই গায়ে লাগবে, অবশ্যই গায়ে লাগবো।
অবশ্যই গায়ে লাগে।
দেশে আমরা আন্দোলন জানাইছি, এটা আমরা রং করি নাই, আমরা রং করি নাই, আমাদের আন্দোলনটা সঠিক ছিল। আমাদের আপনি এই জিনিসটা দেখাই দিতে পারছি যে আপনার ভুল আপনি বুঝতে পারছেন, আপনার ভুল আপনি বুঝতে পারছেন, আপনার ভুল বুঝছে, আপনার লাইভে আইসা সবার কাছে সরি বলছেন, that's it. কিন্তু এই সরি বলার পিছনে একটা রহস্য রয়ে গেছে। সরি বলার পিছনে এই জিনিসটা রয়ে গেছে যে ভাই আমি সরি কইছি, ঠিক আছে। আপনি যদি সেদিন লাইভে আসতেন, আইসা দুই মিনিটের একটা ভিডিও বানাইতেন, ভিডিওতে বলতেন যদি আমি আমার সব sylheti ভাই বোন মা বোন সবার কাছে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আমি ভুলবশত আমার মাথা ঠিক ছিল না, আমার মাথা একটু গরম ছিল, আমি ডং করে একটা কথা বলে ফেলছি, আপনারা এটা সিরিয়াসলি নিয়ে নিয়েছেন, দয়া করে কেউ আপনারা আমাকে নিয়ে আর কোনো ব্যাড কমেন্টস করবেন না, আমাকে আপনারা মাফ করে দেন। আপনি যদি এই কথাটা বলতেন কিন্তু এখানে কিন্তু চ্যাপ্টার ক্লোজ। ভাই আমরা সিলেটের মানুষ অনেক ভালো, আমরা সিলেটের মানুষ অনেক ভালো। আপনি আইসেন একদিন আমার সিলেটে ভাই, হাত খরা দিয়ে গরুর মাংস আপনারা খাওয়া, সাত খরা দিয়ে, বুঝছেন, হাত খরা দিয়ে গরুর মাংস আপনারা খাওয়া সিলেটে এসে। আমরা অনেক ভালো মানুষ, আমরা খারাপ না। কিন্তু আপনার লাইফে এসে কি বলছেন যে আমি আমার নিজের বিবেকের কাছে হেরে গেছি, আমি নিজেকে নিজের বিবেক, আরে ভাই গুল্লি মারেন আপনার বিবেক। আমরা sylheti এত লক্ষ লক্ষ মানুষ London, America, U S A, Canada, France, Italy, German, এখান থেকে বসে আন্দোলন করতেছে, আপনার লাইফে এসে বেটার মতন কয়ে দিলেন ভাই আমি আমার বিবেকের কাছে হেরে গেছি। ভাই what the fuck you are talking about your Bibek. আমার এই জিনিসটা বলো asad ভাই।
হ্যাঁ
আজকে আমি আপনার asad ভাই কইছি তাই না, আমি আপনার আগে ফোন করে আগে আমার লাইফে আমি আপনার সালাম আলাইকুম দিছি, asad ভাই কইছি। আমার এখানে কিছু মানুষ এখানে কমেন্টস করতেছে এই রে ভাইটাও গেল, আমি কইছি ভাই আমি আমার রেসপেক্ট দিতেছি, আমি আমার রেসপেক্ট দিতেছি, আমি একজন মানুষের, এ আমার বয়স অনেক বড়, আপনি আমার বয়স অনেক বড় আসবে, ওকে, আমি আপনার ভাই বলছি, এটা আমার খারাপ না। আমিও তাই বললাম যেন আপনার এখন কমু যেন আপনি একটা খারাপ মানুষ এসে, আমরা ভাই ওই শিক্ষিত শিক্ষা শিক্ষিত হই নাই, আমরা ওইরকম, আমাদের মা বোন আমাদেরকে এরকম শিক্ষা দেয় নাই। আমরা তিনশো ষাট আলিয়া দেশের মানুষ ভাই, তিনশো ষাট আলিয়া সিটির মানুষ ভাই আমরা, ওকে, আমরা খারাপ না, আমরা এতটাই খারাপ না ভাই, আমরা আমরা আমাদের ভিতরে অনেক দয়া অনেক মায়া আছে ভাই। আপনি বিশ্বাস করবেন এই সিলেটে, এই সিলেটে আমরা আমরা কত কিছু করতেছি। আপনি একটা যে একটু ইকোনমিক্যাল অবস্থার দিক দিয়ে দেখেন, আমাদের বাংলা আমাদের বাংলাদেশের মধ্যে এখনো বর্তমানে সিক্সটি ফাইভ পার্সেন্ট পজিশন আছে হচ্ছে আমাদের সিলেটিরা। আমাদের লন্ডনে আমাদের মেয়র, এমপি, আমাদের সবাই হচ্ছে কি sylheti. আপনাদের বরিশালের বা ঢাকার কেউ আছে? আমি কাউকে ইনসাল্ট করতেছি না, আছে কেউ দেখাইতে পারবেন? কেউ নাই। আমাদের সিলেটিরা আছে, আমাদের সিলেটিরা আছে। আমাদের এই সিলেটের কারণে বাংলাদেশের প্রাইম মিনিস্টার বেগম জননেত্রী শেখ হাসিনা যখন লন্ডনে যান তখন গিয়ে প্রথমে উনি সিলেটের দরজায় নক করেন যে আমার sylheti ভাইয়েরা কোথায়।
এখন শোনেন, ভাইজান।
আপনি ওইখানে নিয়ে কথা বলছি। ভাই, আপনি জিনিসটা শুনেন, আপনি আপনার যে ব্যাপারটা সেটা হইলো কি জানেন, আপনার এখন বর্তমান যে আপনার সিচুয়েশন হয়েছে, এখন বর্তমান যে সিচুয়েশন হয়েছে, এখনো কিন্তু সবকিছু শেষ হয়ে যায় নাই, এখনো সবকিছু শেষ, সবকিছু কিন্তু আপনার হাতে। আপনি যদি এখনো যদি কন্টিনিউয়াসলি যদি এরকম করেন, আপনার যে বিহেভিয়ার এটা সমস্যা হবে। আপনার লাইফে এসে গালাগালি করে মানুষের ব্লক করতেছেন, আপনার গালাগালি ভাই কুত্তায় যদি আপনার কামড় দেয়, আপনি কুত্তারে কেন কামড় দিতে যাইবেন, তাই না? আপনি কেন গালাগালি আপনি এই যে বিহেভটা আপনার লাইফটা আমি দেখা আপনার কল দিচ্ছি, এখন আপনি যে লাইফে এসে গালাগালি করতেছেন, এইসব করতেছেন, আল্লাহর কসম লাগে ভাই, বিড়ি খাই দিছে আগুন হাতে, কয়ে দিল আপনারে যে আমি কিচ্ছু করবো না, আমি কিচ্ছু না ভাই, আমি তুচ্ছ একটা মানুষ। আপনি দেশের মাটিতে পাড়া মারবেন ভাই, বুঝছেন? আপনি মানে আর জীবনে কোনোদিন ভাই মানে এক পায়ে খাড়া হইতে পারবেন না। আমি চাই না আপনার এটা হোক, আমি চাই না আমার দেশের ভাইয়ের এই ক্ষতিটা হোক। আপনিও আমার একজন দেশের ভাই, আপনিও আমার মায়ের দেশের একটা, আমার মাতৃ আমার মাতৃভূমির একটা ভাই। আপনি আছেন, প্রবাসে আছেন, কষ্ট করতেছেন, আমি চাই না আপনার এটা হোক। এখনো আপনার হাতে সময় আছে ভাই, এখনো সময় আছে, আপনার লাইভে আসেন, আপনি আইসা সুন্দরভাবে সবাই, আপনি যদি এখনো যদি লাইভে, আমি জানি না আপনি আমার লাইভে আছেন কিনা, আপনি এক্ষুনি আপনি এক্ষুনি এক্ষুনি সবার সামনে বলেন যে আমি sylhet থেকে পার্থ ভাই, sylhet এর পার্থ ভাই, প্যারিসের পার্থ ভাই এখন আপনার সাথে আছে অনলাইনে, আপনি সবাই বলেন, আপনি সবার সামনে এখন মাপছেন।
হ্যাঁ লাইভে আছে, সবাই শুনতেছে।
এখানে আমার বড় ভাই আছে আর একটা sylhet এর আমার
ভাই একটা মানুষ একটা মানুষ কতবার মাপ চাইতে পারে বলেন?
আমার
কতবার
হ্যাঁ আমাদের আমাদের
কত? এখন কি আমি sylhet এর ঘরে ঘরে যাইয়া দরজা নক করিয়া করিয়া মুই মাপ চাইয়ামু বলেন?
না না
আমি ওই দিন অফিস তো এখন
ঘরে ঘরে না না আপনি না আপনি ঘরে ঘরে তেরা কথা কইেন ভাই, ভাই শুনেন, আপনি তেরা কথা কইেন, আপনার sylhet এর ঘরে ঘরে কি আপনার নক করিয়া আপনার সরি বলা লাগবে না।
হ্যাঁ
আপনার আমি জিনিসটা চাইতেছি সেটা হলো গিয়া, আমি যে জিনিসটা চাইতেছি সেটা হলো গিয়া ভাই আপনি সুন্দরভাবে আমার বড় ভাই বড় ভাই কথা বড় ভাই
তো আচ্ছা, আপনি sylheti ভাইদের উদ্দেশ্যে কিছু বলে দেন আপনারাই।
আমার কথা শুনেন আপনি, আপনি যে বলতেছেন ঘরে ঘরে গিয়ে মাপ চামুন, আপনি যদি যে কাজটা করছেন না, আপনি সমস্ত sylhet এর ঘরে ঘরে গিয়ে যদি মাফ না না, এরপরে আপনার মাফ মানে পাবলিকে দিত নাই, আপনার মানে এরকম প্রতি হিসাবে তিনি আপনার অসম্মানিত করবেন।
হ্যাঁ ভাই বলেন। হুম।
এরপরে এই এই সমস্ত কথা কইেন না। দুই একটা জিনিস আছে ভাই, আপনার কিন্তু মান অভিমান জিনিসটা আছে না, এটা কিন্তু আপনার অহংকারটা আপনার ভিতর থেকে যাইতেছে না। এক দ্বিতীয় গিয়ে আপনি যে স্টাইলে আসেন লাইফে, যে স্টাইলে মানুষের সাথে বলছেন এই ক্ষমা প্রার্থী হন, কিন্তু আপনার একটা আপনার একটা নিজস্ব ব্যক্তিগত একটা ক্রেডিট দেখে হচ্ছে নিয়ে আপনি তারপরে এই কথা মানে মাফ চাইছেন।
বেচারা
এগুলো আমরা দেখছি তো ভাই, কারণ এটা একটা মাফ চাওয়া না। মানুষের ভদ্রতামি, নম্রতামি, মানুষ মানুষের সবকিছু আছে, তার মধ্যে আপনাদের একটা সুন্দরতা আছে, এই সুন্দরটা দেখান আপনি। আর বলার নাই ভাই।
এখন আপনারা কে আপনারা কে sylhet এর sylhetiদের উদ্দেশ্যে, sylheti ভাইদের উদ্দেশ্যে, ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন? কারণ আপনারা তো sylheti, কিছু বলেন তারা শুনুক।
হ্যালো asad ভাই,
হ্যাঁ
বলেন আপনি এখন এখানে সবাই বলেন, ওকে সবাই আপনি বলেন, আপনি সবাই স্ক্রিনে দেখান যে এখানে পার্থ ভাই আছে লাইনে, সবাই স্ক্রিনে দেখান। আমি আপনার লাইন দেখতেছি, আমি sylheti এটা দেখ মানুষ স্ক্রিনে দেখান আপনি পার্থ, আপনার অন্য কথা বলছেন দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখতেছে তারা।
হ্যাঁ হ্যাঁ সবাই দেখতেছে। আপনি এদেরকে এই জিনিসটা বলেন, সবাইকে বলেন, আপনি আমার সাথে সাথে রিপিট করেন যে আমি, আপনি আমার সাথে সাথে রিপিট করেন, ওকে? আপনি সাথে সাথে রিপিট, আপনি বলেন আমি আমার সব sylheti ভাই ও বোনের কাছে, রিপিট করেন,
আমি আমার সব sylheti ভাই ও বোনের কাছে
আন্তরিকভাবে দুঃখিত,
আন্তরিকভাবে দুঃখিত।
আমি যে ভুল করছি, আমি আমার ভুলের আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত কিভাবে করব এখন আপনারাই বলেন।
আমি অনেক ভুল করছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত কিভাবে বলবো করবো আপনারা বলেন।
হ্যাঁ এখন এখানে বলেন, এখানে আপনি এই জিনিসটা বলেন, এখানে এখন অনেকে আপনারা বলবে যে জুতার মালা পিনতে গলা আসো, আপনি এখানে বলেন যে ভাই তোমরা সবাই আমার ভাই, বলেন আমার সাথে বলেন, তোমরা সবাই আমার ভাই।
sylheti সব sylheti এবং বাংলাদেশি সবাই আমার ভাই।
হ্যাঁ আমি বলছিলাম যে তোমাদের sylhet এ আমি বিয়ে কইরা তুমি করে হালা বানাবো, এটার জন্য আমি সরি।
ওই দিন যে বলছিলাম sylhet এ আমি বিয়ে করে, আমার মা বলছে মিয়া, সে লন্ডনে, সে আসতেছে, মাইয়া দেখছি sylhet এ বিয়ে করামু। আমি তো সেটাই আস্তে আস্তে বলছিলাম।
না না এটা আপনি বলেন, আপনি বলেন, আপনি sylhet এ আপনি বিয়ে হইব না ভাই, শোনা আপনি আমি আমি যেটা বলি এটা বলেন, আপনি কথা কথা গাইতেন না, কথা গাইতেন।
হুম হুম
হ্যাঁ তো আমি যে সেদিন বলছি এটার জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী।
আমি যা করছি আমার ভুলের জন্য সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমি চাই না আপনারা আর আমারে গালি দেন, আপনারা ভালো থাকেন, আমি ভালো থাকি।
দয়া করে sylhet এর যত পেজ আছে, sylheti নাটক, sylheti তোমরা কুয়াই, I love Sylhet, Sylhet to London, সব পেজের, এই পেজে আমি নাম বলে লিখছি, আপনার নাম বলা লাগবে না। সব পেজের ভাইদের, অ্যাডমিন ভাইদের উদ্দেশ্যে আমি একটাই কথাই বলবো, দয়া করে আপনারা আমাকে নিয়ে আর কোনো ইস্যু করবেন না। আমি যদি চান আপনারা, তাহলে আমি কান ধইরা পর্যন্ত উঠবস করবো।
এখন আপনি ওই sylheti ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন যেন তারা আর বাজে কমেন্ট না করে, যে লাইভে আসুক, মজা করুক, ফান করে।
আপনি বলেন, আপনি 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 তো একজন আপনি তো একজন মুসলমান তাই না? আপনি তো একজন মুসলমান তাই না?
হ্যাঁ,
জি, আপনি সবার উদ্দেশ্যে বলেন যে আমি একজন মুসলমান ভাই, আমি এখন আপনাদের সামনে কলিমা পড়ে আপনাদেরকে প্রুফ করাইতেছি যে আমি মুসলমান, এন্ড আমি আজকের পর থেকে বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট নিয়ে কথা বলবো না। এই জিনিসটা আপনি বলেন, কলিমা পড়েন প্রথমে, এরপরে বলেন।
আমি বারবার এই কথা আজকে লাইভে এসে বারবার বলছি।
আপনি মাপ পেয়ে যাবেন, আপনি মাপ পেয়ে যাবেন, আপনি মাপ পেয়ে যাবেন, আপনি মাপ পেয়ে যাবেন, আমি দিলাম আপনার ওয়াদা করলাম। আপনি কলিমা পড়েন, কলিমা পড়েন, কলিমা পড়ে আপনি বলেন আমি বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট কথা বলবো
হুম ভাই, এত আমি ছোট হয়ে গেছে, তারপর এত ছোট করা এটা কিন্তু উচিত না।
না। না না, আমি আপনার শুরু করতেছি না ভাই, কাউকে মাফ করা আর কারো কাছে মাফ চাওয়া কিন্তু ছিল না।
হ্যাঁ, তো কলেমা পড়ে পড়তে হবে আমার। আমি কি মসজিদে আজান দিয়ে মাপসামো এখন?
না, মসজিদ আজাব আপনারা আমি আপনারা আপনি কলিমা পড়বেন, আপনি মুসলমান, আপনি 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 মানুষ, আপনি কথা হইল যে
মাপ চাওয়ার একটা এখন। হ্যাঁ, আর কত ছোট করবেন?
আপনি ধরেন আমার কথা শুনেন, আপনি আমার করেন, আপনি কলিমা পড়েন, আপনি কলিমা পড়া, আপনি কলিমা পড়া সবাইকে বলেন যে আমি বাংলাদেশের আর কোন ডিস্ট্রিক্ট নিয়ে, কুমিল্লা, sylhet, তারপর হচ্ছে গিয়ে তোমার যতটা ডিস্ট্রিক্ট আছে বাংলাদেশের, নোয়াখালী, নোয়াখালী, আমি কাউকে নিয়ে চিটাগং, আমি কাউকে নিয়ে জীবনে আর কোনোদিন কোনো কথা facebook লাইভে এসে বলবো না। আপনি এই কথা বলেন, রিপিট করেন, রিপিট করেন, রিপিট করেন।
আমি আমি আজকের পর থেকে ফেসবুকে এসে কোনো ডিস্ট্রিক্টের বিরুদ্ধে কোনো কথা বলবো না। কেউ যদি পার্সোনালি ফান করতে চান, আমি দুঃখিত আপনাদের সবার কাছে এবং ক্ষমা প্রার্থী, সবাই ক্ষমা করে দেবেন।
আমি আপনাদের কাছে আবার দুঃখিত, দয়া করে কেউ
কিন্তু এরপরে যদি আমারে কেউ পার্সোনালি ভাবে,
এখন আমি আমার sylheti ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনি facebook সামনে ধরেন, মোবাইল ধরেন,
হ্যাঁ দোস্তি,
হ্যাঁ, আপনি ভিডিও কল ওপেন করেন, ভিডিও কল ওপেন। হ্যাঁ, sylheti ভাইয়া নকলের কাছে আমি একটা জিনিস অনুরোধ করলাম। আমি আজকে পার্থ ভাই প্যারিস থেকে মাত্র আসাদুজ্জামান আসাদে হে সরি কইছে, হে মাফ চাইছে, হে ইখান ইখানেও প্রতিজ্ঞা করছে যে হে জীবনে কোনোদিন আর facebook লাইভ হইয়া বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট লইয়া মারতো না। হে যদি আর কোনোদিন বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট লইয়া যদি মাতে, হে যদি বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট লইয়া মাতে, তাহলে আমি আপনারা কইলাম তারা যেন পাইবা মনে তারে পাইবা। দয়া করি এখন আর তার ব্যাপারে মাথা বন্ধ করে দেন, সরি করে দিছে, সবার সামনে মাফ চাইছে, আমি যেখান যেখান তারা বলছি গাড়ি গাড়ি করছে। দয়া করি আর কেউ তার হলে কোনো মাত মাতেন না জানে। এগুলো আমি এজ এ sylheti ভাই হিসাবে আপনার কাছে আমার এই রিকোয়েস্টটা আমি রাখাম, যদি আপনারা রাখার ওই জিনিসটা রাখবা। আর সে কইছে যে হে জীবনে কোনোদিন আর সিলেটের কোনো ডিস্ট্রিক্ট নিয়ে কথা কইতো না, জীবনে কোনোদিন কইতো না। যদি কোনোদিন সে, আমি আমার শুদ্ধ ভাষায় বলি, আমার বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট নিয়ে, বাংলাদেশের কোনো মা বোন নিয়ে, বাংলাদেশের কোনো ভাইদেরকে যদি নিয়ে যদি কোনো কথা বলে, আপনারা এর যেখানে পাবেন পরে এখানেই কুপাইবেন। আমার কথা বলা শেষ, আমি আর কিচ্ছু বলবো না। আসাদুজ্জামান asad ভাই, আপনারা ধন্যবাদ দিয়ে আমার কথা রাখার জন্য, আপনার অসংখ্য ধন্যবাদ। এখন মানুষ আপনারা মাফ করবো ভাই, আমি আপনার এটা কথা দিলাম। এরপরে যদি মানুষ আপনারা মাফ করে না ভাই, তাহলে কিছু করার নাই। আপনি যা করার করছেন শেষ, এভরিথিং ফিনিশ। এখন আপনি বাদ দিয়ে দেন, এইসব facebook লাইভটা বন্ধ করে দেন। আর এই লাইভটা সবাই শেয়ার করবে, আমি যে আমি যে এখন যে লাইভ আছে এই লাইভটা শেয়ার করবে। এই লাইভটা যদি আপনি ডিলিট করেন তাহলে আপনি মানে প্রমাণ করবেন যে আপনি আসলে খারাপ। আর যদি এই লাইভটা যদি থাকে, এই লাইভটা যদি আপনি নিজেও যদি প্রমোট করেন, তাহলে এই আমরা এই জিনিসটাই বুঝবো যে আপনি ভুল ভুল করছেন, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, that's it. আর কোনো কথা আছে? আর কোনো কথাই নেই। আপনি ঠিক আছে ভাই, আপনি খুশি?
আচ্ছা আমি খুশি, কোনো সমস্যা নাই। কিন্তু আমি লাইভ আসবো, মজা করবো সবার সাথে, সবার সাথে মিলেমিশে থাকতে চাই।
আপনি লাইভে আসেন, আপনি ভাই আপনার facebook, আপনার facebook, আপনার লাইভে আসবেন, লাইভে এসে আপনার যা খুশি আপনি তাই করবেন, এটা কোনো ব্যাপার না। কিন্তু লাইভে এসে ভাই আমগো মা বোন নিয়ে কথা বললেন না, আমগো জাতি নিয়ে কথা বললেন না, আমগো ডিস্ট্রিক্ট নিয়ে কথা বললেন না। এটা আমার একটা আন্তরিকভাবে আমার ছোট ভাই মনে করেন, আপনার ছোট ভাই আমি আজকে থেকে আপনার, ওকে, আপনি আমার বড় ভাই বল, ওকে, আমি ছোট ভাই হিসাবে এটা আপনার রিকোয়েস্ট করবো যেন আমার দেশ, আমার জাতি, আমার মা বোন নিয়ে আপনি আজ আজকের পর থেকে লাইভে এসে আর কোন রকমের কোনো কথা বলবেন না। আমার আর কিচ্ছু বলার নেই।
আমি বলবো না, তাদেরকে বলেন যেন আমার এসে বাজে কমেন্ট না দেয়।
জি জি, তারা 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 আপনাকে আর কোন রকমের কোনো বাজে কমেন্ট করবে না। আপনি দয়া করে আপনি দয়া করে আর লাইভে এসে ভাই জাতি নিয়ে কথা বলবেন না, দেশ নিয়ে কথা। আপনি facebook এ এসে ল্যাংটা হইয়া নাচেন, এটা আপনার facebook, এটা আপনার facebook, এটা আপনার ব্যাপার, বুঝছেন? আপনি facebook এ এসে ল্যাংটা হইয়া নাচেন বা আপনার যেমনে খুশি এমনি নাচেন, এটা হলো কি একমাত্র হলো কি আপনার ব্যাপার। এটা নিয়ে আমি কোন রকমের কোনো কথা বলতে চাই না। facebook আপনার ভাই, আপনি লাইভে আসবেন না আপনি নাচবেন না আপনি কাঁদবেন না, এটা একমাত্র হলো কি ভাই আপনার ব্যাপার। এই ব্যাপারে আমি কোনো কিছু কথা বলবো না, বুঝতে পারছেন ভাই? সুন্দর হয়ে গেছে সবকিছু শেষ।
হ্যাঁ
আপনি মাফ চেয়েছেন, সিলেটবাসী আপনার আপনার আপনাকে মাফ করতে আর কিচ্ছু করার নেই, শেষ। ওকে, আর কথা বলার দরকার নেই ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ওকে, দোয়া রইল আপনার জন্য ভাই, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন, আর কিচ্ছু বলার নাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন। তো যারা যারা পেজের সাথে ছিলেন এই লাইভটা শেয়ার করেন, সবাই দেখুক। আমি ভুল করছি অনেক, সবার কাছে ক্ষমা প্রার্থী, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সবার কাছে ক্ষমা প্রার্থী। আমি লাইভে আসবো, আগের মতো মজা করব, সাথে থাকবেন, সবার সবার সাথে মিলেমিশে থাকতেছে। আশা করি আজকের পর থেকে কেউ বাজে কমেন্ট দেবেন না, এটাই সবার কাছে আমার আশা। আচ্ছা, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ।